শুভ সকাল সবাইকে। এটা হচ্ছে আমার সোনামায়ের জন্মদিনের কার্ড। অনেকদিন আগেই তো জন্মদিনের কার্ড আমি নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাইনি। কেন দেখাইনি বলছি, কারণ কার্ডটা নিয়ে এসেছি, কার্ডের ভেতরে কোনো কিছু লেখা ছিল না, এগুলো দিয়েছিলাম প্রিন্ট করতে। এই দেখো বাড়িতে নিয়ে এসেছি, তাই ভাবলাম তোমাদেরকে একেবারে দেখাই। এই দেখো সোনামায়ের জন্মদিনের কার্ড, সব কিছু লেখা আছে। কেমন হয়েছে কার্ডটা তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর আজকে যাচ্ছি আমি জন্মদিনের ইনভাইট করতে, যেহেতু সামনেই জন্মদিন চলে এসেছে আর বেশি দিন বাকি নেই, তো ভাবলাম যে আজকে থেকে ইনভাইটটা শুরু করে দিই। কেমন হয়েছে কার্ডটা তোমরা কিন্তু জানিও। আর সোনামা কিন্তু এখনও আছে ওর মামা বাড়িতে, বাড়িতে যায়নি, কারণ বাড়িতে একটুখানি ঘর দুয়ার পরিষ্কার হচ্ছে, ধুলোবালি চারদিকে রয়েছে। তো সোনামাকে ভাবলাম যে বাড়িতে দুদিন পর নেবো। আর যেহেতু অনেক কাজ আমাদেরকে করতে হচ্ছে, সোনামাকে রেখে রেখে আমাদেরকে অনেক জায়গায় যেতে হচ্ছে, ওই কারণে সোনামা এখনও মামা বাড়িতে আছে। তো সোনামাকে মামা বাড়িতে রেখে কিন্তু আমাদের সব কাজগুলো করতে হবে। এখন ধরো যেমন আমি যাচ্ছি ইনভাইট করতে, অনেক দূরে দূরে যাচ্ছি, মানে অনেক দূর বলতে কি 1 ঘন্টা ডিস্টেন্স বা আধা ঘন্টা ডিস্টেন্স, আর বেশি দূর যাদের বাড়ি তাদের বাড়িতে যেতে পারবো না, সবাইকে ফোনে ফোনেই বলছি। তো চলো সানবীর পাপা আসুক, সানবীর পাপা আসলে আমরা বেরিয়ে যাবো জন্মদিনের কার্ড নিয়ে ইনভাইট। মাম্মাম আমি কোথায় যাচ্ছি? তোমার জন্মদিনের ইনভাইট করতে যাচ্ছি সবাইকে। দেখো মাম্মামকে মামা বাড়িতে রেখে আমি যাচ্ছি মাম্মামের জন্মদিনে সবাইকে ইনভাইট করতে। যাবে তুমি আমার সাথে?
তোকে লাগবো।
যাবে তুমি আমার সাথে? ও চিনতে পারছো না আমাকে, ও আমাকে চিনতে পারছে না, চশমা পরেছি। মাম টাটা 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 টাটা। আমরা বেরিয়ে গেছি ইনভাইট করতে, বাড়ি চিনি না, দেখেছো শুধু ঘুরছি আর কত সুন্দর পরিবেশ। এখন যাচ্ছি আমার বড় দিদির বাড়ি ইনভাইট করতে। চলে এসেছি প্রায়, আর 2-3 মিনিট গাড়ি চালালেই চলে আসবো। আমাদের দুই বাড়িতে ইনভাইট করা হয়ে গেছে, এখন যাচ্ছি আরেক বাড়িতে। চলে এসেছি ইনভাইট করে। এখন আমাদের বাড়িতে হচ্ছে দেখো গরম গরম খিচুড়ি মা রান্না করছে। আজকে আমাদের বাড়িতে খিচুড়ি হচ্ছে, কারণ আজকে শনিবার, সবাই ভেজ খায়। দেখো খিচুড়িতে কত কিছু দিয়েছে মা, মটরশুঁটি দিয়েছে, আর কি কি দিয়েছে মা?
শিম, আলু, কপি, টমেটো।
আর টমেটো। এই দেখো এখন গরম গরম সবাই মিলে খাবো খিচুড়ি, তার সাথে মা করবে এখন বেগুন ভাজা।
এ বাবু বাবু রে বাবু, পাতলা না, গরম গরম পারবি?
এই নাও, দাও। এই খিচুড়ি এখন বাবা টেস্ট করবে, পাতলা খিচুড়ি।
পাতলা ভালো খায়।
এই না বলো খেয়ে কেমন পাতলা খিচুড়ি।
চামচ দে একটা।
চামচ দিচ্ছি, চামচ দেবো, চামচ।
চামচ দে, চামচ।
এই নাও খিচুড়ি খাও গরম গরম। দেখেছো পুরো ধোয়া উঠছে। শীতকালে গরম গরম খিচুড়ি খেতে কার কার ভালো লাগে? দেখো বাবা খিচুড়ি খাচ্ছে, পাতলা না।
পাতলা এগুলো নাকি কাকি? পাতলাটা দিছি।
আর ওইদিকে সানভি কি করছে তোমাদেরকে দেখাই, চলো মা সরো দেখি সানভি কি করছে।
কাকি ভালো খায় পাতলাটা, একটু পাতলা।
আমরা তো এসছি অনেকক্ষণ হয়েছে সব বাড়িতে ইনভাইট করে, এখনো সব বাড়ি হয়নি, কালকে আবার যাবো। আজকে কয়েকটা বাড়ি গিয়েছি। এই দেখো আমাদের সানভি কি করছে। মামা মামা তুমি মামা বাড়িতে কতদিন আছো? বাড়ি যাবা না তুমি? হ্যাঁ হ্যাঁ, তুমি পুতুল দিয়ে খেলছো? দেখো সানভি পুতুল দিয়ে খেলছে। বাড়ি যেতে হবে না তোমার? হ্যাঁ, ওরে বাবা, পুতুলকে ঘুম পাড়াচ্ছে, পুতুলকে ঘুম পাড়াচ্ছে। ঘুম পাড়াও, ঘুম পাড়াও, অনেক রাত হয়ে গেছে, ঘুম পাড়াও।